স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, Health and Family Welfare Department, সিদ্ধান্ত গৃহীত হয়েছে proposal for creation and filling up of two hundred and twenty six supernumerary post in grade four of Tripura Health Service in G D M O, General Duty Medical Officer, cadre under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য দপ্তর আমাদের, আপনারা জানেন যে স্বাস্থ্য দপ্তরকে একটা বিশেষ গুরুত্ব প্রদান করা হচ্ছে এবং পরিকাঠামোগত উন্নয়নের দিকে রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট আন্তরিকতার সঙ্গে প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসাবে দুশো ছাব্বিশ জন G D M O, General Duty Medical Officer নিয়োগ করা হবে আমাদের ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীন এবং সেটা সম্পূর্ণভাবে সিলেকশন প্রসেস টিপিএসসির মাধ্যমে করা হবে, যেটা পঁচাশি মার্ক এক্সাম হবে রিটেন টেস্ট এবং পনেরো মার্ক এক্সাম হবে ভাইভা ভোসে, যেটা আমাদের রিক্রুটমেন্ট যে পলিসি, সেই রিক্রুটমেন্ট পলিসি অনুযায়ী একশো শতাংশের একশো মার্কের পরীক্ষা হবে এবং পঁচাশি মার্ক হবে রিটেন টেস্ট এবং।